বলেন।
আমাদের প্রস্তুতি আসলে এখন তো শেষ পর্যায়ে, কাজ তো গত চার দিন ধরে চলছে দেখছেন। তো প্রত্যেক বছর আমরা যেটা করি তার বাইরে এবার করা হচ্ছে যে দেয়ালগুলোতে আমরা আলপনা করতাম প্রতি বছর, কিন্তু এত বড় একটা বিপ্লবের পরে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে আসলে বিপ্লবের চিহ্ন বহন করছে, সেই কারণে আমরা দেয়ালে আর নতুন করে কিছু করছি না, কারণ আমরা দেয়ালকেই রেখে দিচ্ছি, কারণ এটাই আমার চিহ্ন যে বিপ্লব হয়ে গেছে এবং বিপ্লবের পরে সেই গল্পগুলোই দেয়ালে ফুটে উঠেছে। আমরা নতুন করে আর যে বায়ান্নর গল্পগুলো আর ফুটানো লাগেনি, কারণ নতুন আমার সদ্য রক্ত দেখলো বাচ্চারা, জীবন দিল। পাশাপাশি আমরা প্রত্যেক বছর আসলে অনেকগুলো কালার করি, কারণ আমরা একটা ভাষা অর্জন করে নিয়েছিলাম এবং সেটা আনন্দের জন্য। কিন্তু এবার দেখবেন আপনি আমাদের কালার সিলেক্টিভ, যে সাদা, কালো, লাল, প্রত্যেক বছর অনেকগুলো কালার ইউজ করা হয়, কিন্তু আমরা সাদা, কালো, লাল ব্যবহার করছি। সাদা শান্তির, যাতে আমাদের উপরে শান্তিটা চলে আসে। কালো আমাদের শোকের প্রতীক, যে এতগুলো আমাদের যে তরুণ সমাজ জীবন দিল তাদের জন্য আমরা কালো শোকের প্রতীক। পাশাপাশি লাল হচ্ছে বিপ্লবের প্রতীক। আমরা এই শেষ সময় এসে বিপ্লবের জন্য লাল দেখিয়ে ফুটিয়ে তুলছি, যে শুধুমাত্র এই লিমিটেড কালার দিয়ে আমাদের যে গল্পগুলো যা হয়ে গেছে, কারণ আস্তে আস্তে হয়তো অনেকে ভুলতে বসেছে, কিন্তু যেই মা আসলে যার সন্তান হারিয়েছে, যে বোন তার ভাই হারিয়েছে, সে ভুলতে পারেনি। আমরা হয়তো সাধারণ আমরা অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু হারাইনি, আমরা ভুলে যাচ্ছি। এই কারণে আমরা এই কথাগুলো মনে রাখার জন্যই রঙের মাধ্যমে এই ব্যাপারগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। কারণ কালকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, রাত হলে রাত বারোটার পরে আসলে এখানে শহীদদের প্রতি যে আমরা পুষ্পস্তবক অর্পণ করবো, পাশাপাশি আমাদের সদ্য শহীদ যাদের আমরা দেখলাম চোখের সামনে, তাদের জন্য আমাদের শোক প্রকাশের ভাষাটাই আমরা রঙের মাধ্যমে ফুটিয়ে তুলছি।